কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম হলো, এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রবলেম দেখো, যখনই মাছ খায়, যখনই টানে, তখন এই সুতো যখন টানতে থাকে তখন কোনো আওয়াজ হয় না। দেখতেই পাচ্ছ কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই। হাই ফ্রেন্ড, নদিয়া ফিশিংয়ে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিও হলো, দেখতেই পাচ্ছ তোমরা, আমার কাছে একটা ভালো কোম্পানির একটা তালা আছে, যেটা দিয়ে আমরা ফিশিং করি, ফিশিং তালা বলা হয়। এটার প্রবলেম হলো যে মাছ যখন হুক হয় বা মাছ যখন খায়, খেয়ে সুতো টানে, তখন যে আওয়াজটা, ওই আওয়াজটা হয় না। তো চলো তোমাদেরকে দেখাই এটা কি কোম্পানি আছে। দেখতেই পাচ্ছ এটা এই কোম্পানি আছে, পাঁচ হাজার সিরিজের আছে। তালাটা ভালো, খারাপ নয়। ঘুরিয়ে তোমাদেরকে একবার দেখাচ্ছি। এটা একদম সুন্দর, কোনো প্রবলেম নেই, বিন্দাসই চলে। এটা আটকে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, দেখতেই পাচ্ছ বিন্দাস ঘুরছে, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম হলো, এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রবলেম দেখো, যখনই মাছ খায়, যখনই টানে, তখন এই সুতো যখন টানতে থাকে তখন কোনো আওয়াজ হয় না। দেখতেই পাচ্ছ কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই। তো আজকে এটাকে রিপেয়ারিং করে তোমাদেরকে দেখাবো কীভাবে রিপেয়ারিং করতে হবে। দেখতেই পাচ্ছ কোনো আওয়াজ নেই। তো চলো এটাকে রিপেয়ারিং করে তোমাদেরকে দেখাই। প্রথম তো এটা খুলে নিই। এটা খোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় ভেঙে গেছে। তো এটা খুলে নিলাম, এটা এখানটা রাখলাম, এটা বের করে নিলাম। এই পার্টটা তো ঠিকই আছে। প্রবলেম হলো তোমার প্রবলেম তোমার এই জায়গাটায়, এই যে এখানে যে এটা লাগানো আছে, এখান থেকে একটা এখানে বাঁকি একটা এ ছিল, এর আওয়াজে এটার সঙ্গে টাচ হতো, আওয়াজ হতো, তার জন্য ক্যারক্যারে আওয়াজটা হতো আর কি। তো চলো এটাকে রিপেয়ারিং করা যাক, তারপর তোমাদেরকে দেখাই। রিপেয়ারিং করতে লাগবে একটা গ্লাস লাগবে, একটা স্ক্রুড্রাইভার লাগবে, একটা কাটার লাগবে, এই একটা ছোটো স্ক্রুড্রাইভার লাগবে, একটা কাঁচি লাগবে। আমার কাঁচিটা একটা উন্নত মানের কাঁচি, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমি এটা দিয়ে কাজ করবো। আর একটা সবথেকে বড় জিনিস যেটা লাগবে সেটা হলো এই যে পাতটা, এইটার জন্য আওয়াজটা হয়। তো এটা আমি নিয়ে এসেছি এক জায়গা থেকে কালেকশন করে। তো এটা দিয়ে আজকে লাগিয়ে সেই আওয়াজটা তোমাকে টেস্ট করে দেখাবো যে আওয়াজ হচ্ছে কি হচ্ছে না। তো এর ভিতরে এটা ভেঙে গেছে, এর জায়গায় এটাকে কেটে ভালো করে সেটিংস করবো যাতে আওয়াজটা হয়। তো কীভাবে সেটিংস করবো সেটা একটা ভাবার বিষয়। তো চলো দেখা যাক কীভাবে আওয়াজ হয়। তো এটা কি করতে হবে,
দুটো নাট আছে, নাট দুটোকে খুলে নেওয়া যাক। খোল ভাই, হয়ে গেল, খুলে নিলাম এটা। এটাকে সাইড করে
এটা আমি উল্টো করে ঢোকাবো, দেখতে পাচ্ছ, এটা আমি উল্টো করে দিচ্ছি যাতে সুবিধা হয় এটা বানাতে। তারপরে আমি এটা দিয়ে দেবো এখানটায়। তবে কতটা আমার লাগছে সেটা আমি বুঝতে পারছি এখানটায়।
এবার এইটাকে লম্বা করে কেটে বার করে দেবো।
সব জায়গায় কাজ করবে, কেন পাত তো খুব ধার হয়, হ্যাঁ লাগলে হয়তো কেটে যেতে পারে। তবে এটা অনেকটাই মোটা ছিল, আমার একটু পাতলা আছে, হয়তো আওয়াজটা কম হতে পারে। এটা অনেকটাই মোটা আছে, তো দেখা যাক, ট্রাই তো নিতে অসুবিধা নেই, ভালোই হবে, খারাপ কিছু হবে না। তো এই মাপে আমি ফুটো করে নেবো। ফুটো করতে গেলে এই যে স্ক্রুড্রাইভারটা দিয়েছিলাম বলেছিলাম না, সেই স্ক্রুড্রাইভার, এই স্ক্রুড্রাইভারতে মাপে একটু ফুটো করে নেবো। ফুটো হয়ে গেছে, এবার একটু ভালো করে সমান করে নিয়ে তারপর একটা ফুটো করে নেবো। ফুটো মাত্র হয়ে গেছে, একটু ফুটোগুলো একটু বড় করে নেবো। একটা দিয়ে যেগুলো আছে এগুলো চেপে দেবো। তারপর আর একটু বড় করে ফুটা করে নেওয়া দরকার আছে। হুম, ফুটোটা অনেকটাই বড় হয়ে গেছে। তারপর মেন জায়গায় আসা যাক।
এটা তো এত বড় লাগছে না, একটু প্রথমত একটু কেটে ছোট করে দেবো, সামান্য সামান্য একটু ছোট করে দেবো। দেখতেই পাচ্ছ, একটু ছোট করে দেবো সামান্য, একটু কেটে ছোট করে দিলাম। তারপর এখানে সেট করব। তো এটা খুলে নিয়ে সেট করে নিচ্ছি আমি। সেট করে নেওয়ার পর এখানে কেটে দেবো।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করো, ভিডিওটা ভালো করে দেখো, তোমরা আশা করি শিখতে পারবে। দেখতেই পাচ্ছ তোমাকে বলেছিলাম যে কতটা এ করতে হবে, তো এতটা বড় আছে, এই অবধি আছে। আমার লাগবে ধরো তোমার এই করা অবধি, আমি এতটা কেটে দেব, আমি এখান থেকে কেটে দেবো। তো কাটার জন্য কি করব, আমার যেই কাটার আছে কাটার দিয়ে দাগ দিয়ে দেবো, এখান থেকে দাগ দিয়ে নিলাম, যাতে বুঝতে পারি যে এখান থেকে কাটতে হবে, এই দাগটা দিয়ে নিলাম।
সব সেলিব্রিটি আর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটররা মিলে একটা গেট টুগেদার হবে। বাই the way, আমি কিন্তু এখন ঢাকা থেকে রাজশাহী চলে এসেছি একমাত্র এই প্রোগ্রামটাতে যেহেতু আজকে স্পেশাল, তো আমি
তো চলো একবার লাগিয়ে টেস্ট করা যাক।
এর জন্য আজকে আমি চলে আসলাম। আর এখানে আসার পর সব পরিচিত আপুদের সাথে দেখা। তবে আজকে আপনারা সত্যি সত্যি বলবেন আমাকে কেমন লাগছে। এখানে থাকা সব
ছিল তোমার এই জায়গায়,
ডলের মতো লাগছে। পার্সোনালি তাদের ড্রেস স্টাইলটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে।
হুম
আজকে কিন্তু আমি আগে থেকেই তাদেরকে বলে রেখেছি আমি নাকি নায়িকা বা নিজের বিন্দু বা নায়িকা, তাই কিন্তু আমাকে একেবারে নায়িকা নায়িকা লাগছে, নায়িকা জরিনা হয়ে গিয়েছি।
হুম হয় কি না।
এরপর রাত ভাইয়ের একমাত্র ভাবি আমাকে খুব সুন্দর করে গলার এই সেটটা পরিয়ে দেয়। আর এই গলার সেটটা পরার মধ্যে নিজেকে মনে হচ্ছিল ওয়াও, কি সুন্দরী হয়ে গেলাম। যাই হোক, এই কথাগুলো কিন্তু সবগুলো মজা করে বলেছি, আপনারা কেউ সিরিয়াস ভাববেন না। এমনিতেই আজকে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, এখন আমাদের প্রোগ্রামটা খুব দ্রুত অ্যাটেন্ড করতে হবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য आपका बिल कैसा बिल? मैम आपने जो भी खाना खाया उसका बिल है। ओह, खाने का बिल, लेकिन मेरे पास तो पैसे ही नहीं है। मैम आप मजाक बहुत अच्छा कर लेती हैं। नहीं, मैं मजाक नहीं कर रही, सच बोल रही हूँ, मेरे पास सच में पैसे नहीं है। पर मैम बिल तो आपको पे करना पड़ेगा ना। पर मैंने बताया ना मेरे पास पैसे नहीं, मैं कहाँ से बिल भरूँ?
भाई चार्ज नहीं हो रही है वैसे, इसलिए आवाज़ नहीं हो पा रही है, बहुत नीचे हो गया। ठीक है, इसको क्या करना पड़ेगा, थोड़ा सा और। थोड़ा सा काट दिया, देखते हो।
हाँ, तो चलो आप सेट करना। तो देखो भाई साहब, आवाज़ आ रही है ना। তো যে পাত্তিটা আমি লাগিয়েছি পাত্তিটা হার্ড হলে আর আওয়াজটা জোরের দিক আসতো, तो हार्ड नहीं है तो इसलिए थोड़ा थोड़ा आवाज़ आ रही है। जे माछ जब खींचेगा ना तब इतना जरा आवाज़ आएगा, देखो। तो चलो इस फिटिंग करके देखता हूँ। देखा तो आवाज़ तो हो रही है। दो मिनट रुकिए, सेट करने के बाद देखता हूँ। हाँ, ये वाला इसमें डाल दीजिए।
তিন মাস পর ছেলের ছবি প্রকাশ্যে আনলেন অভিনেতা জিৎ। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে
देखता हूँ अब क्या आवाज़ होता है।
তার পোস্টে দেখা যায় নবজাতক সন্তানকে জড়িয়ে ধরে আদর করার একটি ছবি।
देखिए মাছ जब खींचेगा,
ক্যাপ পরে সন্তানকে একজন তারকাকে।
যখন টানবে তখনই
ক্যাপশনে ছিল, আমার
আওয়াজ হবে, কানে আসবে যে মাছ হুক হয়েছে।
পৃথিবীকে হ্যালো বলেছিল। চলুন আমার
जितना जोर टानेगा उतना जोर ही आवाज आएगा।
তিন মাস পর ছেলের ছবি।